আসসালামু আলাইকুম, স্বাগতম প্রত্যেকে Miraz's Classroom-এ। তো হচ্ছে আজকে আমরা SSC physics chapter 10 বরিশাল বোর্ড 16-র এসিকারও সলভ করবো। আমি জানি না আমার ভিডিও কোয়ালিটি এই মুহূর্তে কেমন, ভালো দেখা যেতে পারে, আবার আলো ঠিকঠাক মতো থাকতেও পারে, বুঝছো? আমার আসলে ক্যামেরাম্যান নাই তো, তাই বোঝা যায় না, আর মোবাইলটা খুব একটা ভালো না, গরিব মোবাইল। তো হোয়াটএভার, আল্লাহ যা তৌফিক দিচ্ছে তাই কিনলাম। দেখো দেখো আমার চেহারা দিয়ে ভাই কেউ জাজ করো না, পরে একটু দেখো, ঠিক আছে? তো এখানে দুইটা চিত্র দেওয়া আছে, চিত্র দেওয়া বলছে উদ্দীপক হতে F1 এর মান নির্ণয় করো। উদ্দীপক হতে F1 এর মান, F1 বলতে আসলে চিত্র এক আর কি, বুঝছো? চিত্র একের উদ্দীপক হইতে F1 এর মান, তাহলে F1 এর মান কি? তাহলে F1 কার ক্ষেত্রে? একের ক্ষেত্রে কি হবে? সূত্রটা কি? বলের সূত্র, বলের সূত্র K Q1 Q2 by D square বা আর স্কোয়ার, যে যা দিয়া শান্তি পায় না, তারা ডি দিচ্ছে তাই আমরা ডি ইউজ করলাম। তো আমার এখানে কে এর মান হচ্ছে 9 into 10 to the power 9 coulomb, Q1 এর মান হচ্ছে 60, Q2 এর মান হচ্ছে 30, ব্র্যাকেট দেওয়া লাগবে না। আর এখানে মিটার তো দেওয়া আছে 1 স্কোয়ার, পুরোটা হিসাব করলে মান দাঁড়ায় 1.62 into 1.62 into 10 to the power 30 newton. শেষ, এটা আমাদের আনসার। এবার আসো গহ, কিউ এর মান কত হলে F2 সমান সমান 4F1 হবে? কত হইলে F2 সমান 4F1 হবে নাকি? এটা সহজ, কি লিখবা? লিখবা F2 এর ক্ষেত্রে, F2 এর ক্ষেত্রে এখানে Q1 এর মান কি দিছে তারা? দেখো Q1 এর মান দিছে তারা Q নাকি, Q2 এর মান দিছে তারা 2Q, D এর মান দিছে 2 মিটার। এই তো মান, আর কিছু লাগে আমার? লাগেই তো না। এবার গ হতে পাই F1 সমান সমান 1.62 into 1030 Newton, ঠিক আছে? প্রশ্ন মতে কি F2 is equal to 4 F1, F2 এর মান কি দিবা? সেম সূত্র, K into K into Q1 Q2 by D square সমান সমান 4 ইন্টু F1 এর মান কত? 1.62 into 1030, বা কে মান হচ্ছে 9 into 10 to the power 9, ঠিক আছে। আচ্ছা, আবার তো মান না বসাই, এটা কি লিখি, কিউ ওয়ানের মান কত? কিউ ওয়ানের মান আমরা দেখলাম হচ্ছে কিউ, আর কিউ টু এর মান হচ্ছে 2 কিউ। ডি এর মান কত? ডি এর মান হচ্ছে 2, আচ্ছা ডি থাকুক, square 4 into 4 into 1.62 into 10 to the power 3, 3 না 30, 30, 30, 30, ঠিক আছে, সহজ। এবার কনভার্সন করবো, তোমার তো এটার মান লাগবে নাকি, তো তুমি লিখতে পারো কিউ ইন্টু 2 কিউ সমান, চিন্তা করো কে গুণে আছে, গুণে পাশে আসলে কি হইব? ভাগ হইব, অর্থাৎ কে নিচে, ডি গুণে আছে ভাগে আছে, ভাগে পাশে আসলে কি হইব? গুণ হইব, অর্থাৎ ডি উপরে চলে যাব, কে নিচে নেমে যাব। তাহলে লেখা যায় না 4 into 1.62 into 1030 into D এর মান 2 স্কোয়ার ডিভাইডেড বাই কে এর মান কত? 9 into 10 to the power 9, বা 2 কিউ স্কোয়ার সমান সমান মান দাঁড়ায় কত? 2828000। এখানে তোমার লাগবে কার মান স্যার? কিউ এর মান লাগবে। কিউ এর মান লাগলে আমি লিখতে পারি কিউ স্কোয়ার সমান সমান, এটা দ্বারা এটা যদি ভাগ করি, ভাগ করলে হয় 14, 14 দোকানে 28, 4 দোকানে 8, 400, বা কিউ সমান সমান স্কোয়ার রিভার্স আসলে কি হবো? রুট 14 400। এটা যদি আমরা বর্গ করি 120 কুলম, 120 কুলম, অর্থাৎ সুতরাং কি লিখতে পারি কিউ এর মান 120 কুলম হলে F2 is equal to 4F1 হবে, that is the answer. ঠিক আছে, বুঝতে পারছি? এই তো অঙ্ক। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, সে অবধি ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।